আমরা তখন মানুষ ছিলাম কলমে কবি মোশাহের চৌধুরী একপাশে পাশে কাজী নজরুলের গুবাক তরুর শাড়ি আর অন্য পাশে রবি ঠাকুরের তাল গাছ মাথার উপরে উঠছে তার হংস বলাকা ধনুকের মতো বাঁকা হয়ে সন্ধ্যা হয়নি তখনও বড় জোর পরন্ত বিকেল বলা যায় ইচ্ছে হলে গোধূলিও বলতে পারো পাখির চলে যাওয়ার শব্দে তুমি চমকে উঠেছিলে কতপর বলাকার শেষ অংশটুকু আবৃত্তি করলে গুনগুন করে তুমি জানতে এ অংশটুকু আমি বেশ পছন্দ করি বলাকার উড়ে যাওয়ার মতো আমাদের জীবনটাও কখন যে এতটা পথ পাড়ি দিল বুঝতে পারিনি সেই গুবাক তরুর শাড়ির মতো তুমি আমি ও আরো অনেকে শাড়ি বেঁধে ঘুরে বেড়াতাম মফস্বলের কত স্থানে কখনো বা তালগাছের মতো দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায় তুমি আমাদের সেই ছোট্ট নদীটির মতো বাঁকে বাঁকে চলে কাছে এসে মুখ টিপে হাসতে শুকনো পাতার পায়ে যখন মারিয়ে চলতে পথ ভাবতাম আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি আমাদের সকাল দুপুর রাত বোর ছিল সূর্য আলো ছড়া তো অন্য রকম পৃথিবীতে একটা দাহ ছিল না পৃথিবীতে এতটা দাহ ছিল না সংঘাত ছিল না আসলে আমরা তখন মানুষ ছিলাম এতটা বছর পর আমরা আবার লক্ষ্য যোজন ব্যবধানে এসে দাঁড়িয়েছি তুমি আছো অনন্ত নক্ষত্রপুঞ্জে আর আমি আমি সপ্তর্ষি বাইরে কোটি কোটি আলো বর্ষ দূরে